ভাই পিছনে থাকবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি বিক্রি করতেছেন?
এটার নাম হলো সোলার বিরিয়ানি।
ছোলার বিরিয়ানি। ছোলার বিরিয়ানির নাম কেন হলো?
সোলার বিরিয়ানির নাম হইলো, এটা ভালোভাবে পাকাই তো মান অনেকে কয় যে এটা খাইলে বিরিয়ানির ঘেরান আসে, এই কারণে সোলার নাম দিয়েছে, সোলার বিরিয়ানি এই কারণে নাম দিয়েছে।
ছোলাগুলো কেমন কালো কালো হয়ে গেছে, অন্য জায়গায় কিন্তু দেখা যায় না এটা।
এইটা হইছে কালি কাবলি, কালো কাবলি। ছোলা আছে তিন চার প্রকার, এক প্রকার সাদা আছে, কালো আছে, আর এটা হচ্ছে কালো কাবলি। আর এটার অন্য অন্য ছোলার থেকে এটার দামও বেশি, অন্য অন্য ছোলার থেকে এটার দামও বেশি।
কতদিন যাবত বিক্রি করতেছেন?
বারো বছর হবে,
বারো বছর। আগে আগে কোথায় বসতেন?
বারো বছরের বেশি হবে, কম হবে না।
এখানে।
হয় এখানেই।
প্রথম আপনি কি কিসের ব্যবসা কি করতেন?
প্রথম অন্য অন্য ব্যবসা করছি, ওয়াশারের ব্যবসা করছি, কাঁচামালের দোকান করছি।
তারপরে এই আইডিয়াটা কেমন?
হওয়ার পরে আইডিয়াটা ওই অন্য অন্য ব্যবসা করছি, লস খাইছি, পরে এটা লইয়া নামলাম, চালান কম, সেই হিসাবে বেচা কিন হয়ে জায়গা, লাভ তো চালান একসাথে বাইরে জায়গা, কোনো টেনশন।
বারো বছর আগে যে বিক্রি করতেন কত টাকা তখন বিক্রি করতেন?
বারো বছর আগে বিক্রি করছি পাঁচ টাকা, চার টাকা, দশ টাকা কাস্টমার ছিল একবারে কম, এ সময় দশটা কাস্টমার ছিল একবারে কম। আর এখন মনে করেন বিশ টাকা, আগে পাঁচ টাকা বেচা যা লাভ করছি, এখন বিশ টাকা বেশি লাভ করতে কষ্ট।
এই কয়টা দিছেন?
বিশ টাকা
এই কয়টা দিয়ে বিশ টাকা কমাই দিছেন
না, কম না, আগের সমানে।
সব কিছুর দাম বেশি। কখন আসেন এখানে?
এখানে আসি সাড়ে দশটার তনে চারটা পাঁচটা মাল শেষ হয়ে যায় গা।
এই একটা শেষে আগে বিদেশে।
এখানে কতটুকু আছে?
এই দশ কেজি আনি
দশ কেজি। সব তো নিজের হাতেই করেন।
সব নিজের হাতে।
আপনার লোকেশনটা একটু বলে দেন,
এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে কৃষি ব্যাংকের অপোজিটে।
যে কাউকে বললেই।
মতিঝিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আর কৃষি ব্যাংক অপোজিটে দিবেন লেখা।
অন্যরকম একটা ঘ্রাণ আসতেছে, অন্যরকম সুস্বাদু একটা ঘ্রাণ
হুম, ঘেরান আস্তে আস্তে এটা সরষের তেলে করা না,
সরিষার তেলে।
আপনি এগুলি যা দেন সব সরষের তেল, এখানে কোনো সয়াবিন তেল নাই, এখানে কোনো সয়াবিন তেল নাই, সব সরষের তেল।
সর্বনিম্ন কয় টাকা?
সর্বনিম্ন বিশ টাকা, শুধু বুট বিশ টাকা, আর মুরগির চিকেন দিয়ে একশো টাকা, ডিম দিয়ে পঞ্চাশ টাকা, আর পার্সেল পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেভাবে নেয়,
পার্সেলও নিতে পারবে।
যে যে যেভাবে নেয় পার্সেল। ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য এখন?
খুব ভালো, আল্লাহ চালাইতেছে আলহামদুলিল্লাহ।
এটা আমাদের মতিঝিলে বিখ্যাত একটা খাবার না?
বড় ভাই শুধু বুট
আপনি নেন, খান আরেকটা খান আপনি। কি হয় এমনি মতো কিছু নেই?
কি টিস্যু তো আছে
হ্যাঁ, এই জিনিস না না জিনিসটা তো ভালো না। আপনি কি এটা
কি
হ্যাঁ, এটা
কি ভাঁজ করে পলিথিনের মধ্যে রাখেন যাওয়ার সময়?
কোন কোনটা
এটা
এটা হয়, এটা ডেলি ধরতে করি না।
কত দিচ্ছেন এগুলো?
বিশ টাকা
বিশ টাকা।
আমি দিচ্ছি, রাখেন।
আর পাগল।
এসির পানি।
তো নাই না?
ওরই তো কথা।
ভাই আলহামদুলিল্লাহ। ভাই রে বড় ভাই, আসসালামু আলাইকুম। ভাই পিছনে দেখা যাবে। আর হলো কুসুম না, শুধু বুট না, বিশ টাকা দাম। একখানে তৈরি হয়, সব এক জায়গায় তৈরি হয়, দুজনে ভাগ করে নিয়ে আসি। না আমরা দুইজনে, এই মতিঝিলের ভিতরে আমরা দুইজনে, ঢাকা সিটির ভিতরে আর আর কোথাও নাই।